আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ প্রিয় দর্শক নওগাঁ সান্তার থেকে বাইক ট্যুরে ভ্যালি যাওয়ার পথে আমরা এখন খাগড়াশিলি দিঘে নালা রোডে বাইক ট্যুরে আমার সাথে আছে বগুড়া আদমদিঘ উপজেলার কাশ্মিল্লা বাইকার গ্রুপ বাইক টু সাজুক ভ্যালি এপিসোড উনিশে আমি আপনাদের দেখাবো খাগড়াছড়ি দিঘেনালা রোডের শেষ অংশ এবং দীঘনালা বাজার এখান থেকে দিঘেনালা বাজারের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার এবং সাজুক ভ্যালির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার সাজুক ভ্যালি রাঙ্গামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি দিঘেনালা রোড হয়ে সাজুক ভ্যালি যেতে হয় তো গাইড চলুন খাগড়াছড়ি দিঘিনালা পাহাড়ি রোড হয়ে দিঘেনালা বাজারে যেতে থাকি i To stand and leave time to sit a while. There is a fair maiden in this town who sorely has my heart. Sorry for my going away, and of all the sweethearts that. of me בוא נדבר প্রিয় দর্শক আমরা দীঘিনালা বাজারে চলে আসলাম এটি খাড়াছড়ি দীঘিনালা বাজার সাজেক ভ্যালি যেতে হলে প্রথমে দীঘিনালা বাজারে আসতে হয় তো আমরা দীঘিনালা বাজারে চলে আসলাম এখানে সকাল নাস্তা করে আমরা আবার সাজেকের উদ্দেশ্যে রওনা হব